এ ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর। এ কি করলি তুই? সব ফাটাই ফেলে দিস. শোন, প্রথমে গাড়ি চালাতে গেলি মন দিয়ে শুনবি। আগে এই যে স্টার্ট করলাম, ঠিক আছে, চাবি দিয়ে দিলাম, চাবি দিয়ে দিলাম তো। তারপরে মনে কর এই যে গ্যাস, ডাইনাতে আছে গ্যাস, গ্যাসটারে হালকা করে ধরবি, হালকা করে ধরিয়ে স্টার্ট মারবি। স্টার্ট মারার পর যখন গাড়ি রানিং হবে তখন 3-4 বার একটুখানি এই গ্যাসটারে মোড়াবি, হ্যাং হ্যাং করে একটু আওয়াজ হবে। মোড়ানোর পর এইবার এই যে বাম পা দিয়ে একটা সামনের দিকে ক্লাস ফেলবি। তাহলে কি আমি তোরা বুঝাতে পারলাম?
হুম।
কি তোর সমস্যা কি? ওই দিকে কি দেখতেছিস? এই জায়গায় দেখ, এই জায়গায় না দেখলি গাড়ি চালানো শিখবি কি করি? এই জায়গায় দেখ ভালো করি।
তা তো ঠিক আছে উস্তাদ, কিন্তু আমার মাথার মধ্যে খেলতেছ না একটা সিট গাড়ির।
একটা সিট তা তোর কি? একটা সিটটা তোর কি? তুই এইদিকে গাড়ি চালানো শেখ, একটা সিটটা তোর সমস্যা কি? এইবার গিলাস আস্তে আস্তে ধরবি, আর গ্যাস আস্তে আস্তে করে ছাড়বি, দেখবি সামনের দিকে যাবে। সামনের দিকে গাড়ি যখন আস্তে আস্তে করে যাওয়া শুরু হবে তখন মনে কর আর একটা গিয়ার মারবি। তোর কোন দিক
আমার মাথার মধ্যে ওই একটা জিনিস খেলতেছে উস্তাদ, একটা সিট কেন গাড়ির?
কি? আবার সেই কথা কয়, তো একটা সিটটা তোর সমস্যা কি? তুই গাড়ি চালানি শিখতে আছিস, তুই গাড়ি চালানি শেখ, এদিক গাড়ি চালানি শেখ আগে, এদিকে মন দে।
আমার ওই
একটা সিট নিয়ে পড়ি রয়েছে সেই ধরে কিন্তু চালাই দেখানি লাগবে আমার যে কিভাবে তুই চালাতে পারবি। যখন তুই এই গিয়ার ফেলবি আগে ক্লাসটারে আটকে ধরবি।
উস্তাদ সব তো বুঝলাম, তাই একটা সিটটা ভাবি কোনে বসনে
ওরে কলার যন্ত্রণা, এ কোন যন্ত্রণায় পড়লাম আমি? গাড়ি চালানো শিখতে আসলাম না কি করতে আসলাম তো বুঝতে পারতেছি। এর এত টেনশন কেন একটা সিটটা? আরে তো একটা সিট বানাইছে একজন বসানোর জন্য, তো তোর বাবির কনে বসাবো আমি? কান্দার পারে বসাবো, আমার এই মাথার পারে বসাবো, তোর বাবির এই কান্দার পারে বসাবো, মাথার পারে বসাবো। তোরা কইছিস তুই গাড়ি চালানো সিট, একটা সিট কি দুটো সিট কি তিনটে সিট, তোর কি? এ আমি টাকা দিয়ে গাড়ি কিনে সারা মানুষের এই পিছনে উঠাবো? আমি টাকা দিয়ে গাড়ি কিনেছি শুধু আমি আর পারে বসার জন্য, সারা মানুষের উঠাবো আমি? তুই গাড়ি চালানি শেখ, তুই কি গাড়ি চালানি শিখেছিস? তোরা যা করছিস তোর মনে আছে? এই তুই গাড়ি চালাতে তোর চালা, চালা গাড়ি চালা, এ চালা গাড়ি চালা, স্টার্ট কর, চালা।
আমি তো বুঝতে পারিনি।
এ এ এ চাবি মোড়াবে কিটা? এর মধ্যে খা শেষ, এর মধ্যে খা শেষ, স্টার্ট কর।
ও তো তাহলে স্টার্ট হয়ে।
কর, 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 কর। এ কি করলি তুই? সব ফাটাই ফেলে দিস গাড়ি। কি চালানি শিখলাম?